আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। বশীকরণের একটি মন্ত্র নিয়ে আসলাম। বশীকরণের একটি মন্ত্র। আজকে যে মন্ত্রটি কালী মন্ত্র, কুফরি কালী মন্ত্র, যে মন্ত্রের মাধ্যমে যে কোনো নারী বশ করা যাবে, পুরুষ বশ করা যাবে, মহিলা বশ করা যাবে, যে কাউকে বশ করতে পারবেন। একবার ছোটখাটো মন্ত্র, অস্থায়ী একটা বশীকরণ, স্থায়ী না, অস্থায়ী একটা বশীকরণ কিছুক্ষণের জন্য, তারপরে কেটে যাবে, অটোমেটিক কেটে যাবে। আপনার মনের বাসনা পূরণ শেষ, আপনি তার কাছ থেকে সরে যাবেন, সঙ্গে সঙ্গে কেটে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনার মনের বাসনা পূরণ না হইব ততক্ষণ সে বশ থাকবে। দিলাম, বুঝা নিবেন, সবকিছু বলতে পারবো না, সবকিছু বুঝা নিবেন, কারণ ইউটিউবে তো এত কিছু বলা সম্ভব না, কমিউনিটি গাইডলাইন কারণে সবকিছু বলা যায় না। আর বুঝে নেবেন, যদি বুঝে নেন তাহলে আপনি বুঝবেন। মন্ত্রটি স্বয়ং সিদ্ধ করে নেবেন। অমাবস্যা রাতে উত্তরমুখী হয়ে মুখস্থ করে নিয়ে তারপর স্বয়ং সিদ্ধ হয়ে গেলে এবার কাজ হচ্ছে আপনি তার চোখের দিকে তাকাইবেন, মন্ত্রটি পড়বেন, মনে মনে পড়বেন, তার দিকে তাকাইবেন, ফুঁক মাইরা দিবেন, একবারে সে পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এটা একটা কালী মন্ত্র, কালী তারে একটা সেকেন্ডও থাকতে দিব না। মনে রাখবেন, এগুলা কুফুরি নাজায়েজ কাজ। যদি করেন আপনি গুনাহগার হবেন, আপনি গুনাহগার হবেন। আর ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।